হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো চলে এলাম নতুন আরেকটি দিনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো গত ভিডিওতে দেখেছেন আমি কিন্তু এখন শ্বশুর বাড়িতে আছি। তো শ্বশুর বাড়িতে চলে আসলাম। তো আমাদের বাড়ির পাশ দিয়ে কিন্তু নদী বয়ে গেছে। তো দেখতে পেয়েছেন আমরা সবাই মিলে কিন্তু স্পিড বোটে উঠেছি। তো সবাই মিলে হচ্ছে আজকে বোট চড়বো। তো এখানে হচ্ছে আবার মানে আমার জায়ের বোন আছে, শাশুড়ি আছে, বোনের জামাই আছে, মানে সবাইকে নিয়ে ওরা হচ্ছে আসছিল, তো দাওয়াত খেতে আসছিল। তো ওদেরকে আগায় দেওয়ার জন্য হচ্ছে আমরা যাচ্ছি। তো স্পিড বোট দিয়ে নদীর উপর দিয়ে যাচ্ছি। তো আমার সাথে আছে আমার বড় যা, তারপর হচ্ছে ছোট যাও আছে। তো ওনার আবার মেয়ে মেয়েরা মানে সবাই মিলে উঠেছি। আর এখন কিন্তু মেহমানরা নেমে যাচ্ছে। তো মেহমানদেরকে নামিয়ে আবার আমরা চলে যাব বাড়িতে। তো একটু নৌকা চলে আসলাম আর কি সবার সাথে, আমরা যাব না, ওদেরকে মানে এগিয়ে দেওয়ার জন্য আসলাম। তো শীতের সময় কিন্তু নদীর পানি একদম পরিষ্কার থাকে। তো দেখতে পেয়েছেন পানিগুলো কিন্তু একদম সবুজ সবুজ পানি। তো আমরা হচ্ছে বোট থেকে নেমে এখন বাসায় চলে বাড়ি চলে যাচ্ছি। তো বাড়িটা কিন্তু উপরেই একদম কাছে। তো এরকম কিন্তু নদীর কিনারে বাড়ি থাকলে কতটা সুবিধা, মানে কত সুন্দর ফ্রেশ ফ্রেশ আলো বাতাস সব কিছুই পাওয়া যায়। তো আজকে আবার হচ্ছে আমরা ঘোরাফেরা করে দুই তিন দিন থেকেছি। এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি ঢাকা, মানে হচ্ছে আমরা বাসায় চলে আসছি। তো আজকে কিন্তু আবার আসার সময় বাসের বদলে প্রাইভেট কার পেয়েছিলাম, তো প্রাইভেট কার দিয়ে চলে আসছি। তো আমি, আমার ভাবি, আমার ভাই, তারপর হচ্ছে ভাইজি, তো সবাই মিলে চলে আসলাম। তো এখন হচ্ছে আমরা বাসায় আছি। তো এই হচ্ছে আমাদের বাসায় পরদিন সকালের দৃশ্য। তো শীতের সকাল কতটা দেখতে পেয়েছেন, কতটা সুন্দর। তো এখন এখনও রোদ ওঠে নাই পুরোপুরি। আর এখন হচ্ছে আমরা দুপুরে রান্না করতে চলে আসছি। তো আজকে হচ্ছে আমি রান্না করব রুই মাছ। তো রুই মাছ হচ্ছে ফুলকপি, সিম, আলু দিয়ে রান্না করব। আর এদিকটা হচ্ছে সিম, আলু আর হচ্ছে মূলা দিয়ে শুটকি রান্না করব। তো শীতের সবজি দিয়ে কিন্তু শুটকি বা মাছ যে কোনো তরকারি রান্না করে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখন হচ্ছে আমরা আমি এখন রুই মাছ রান্না করব। তো রুই মাছ বড় সাইজের কিন্তু ছিল রুই মাছটা। তো রুই মাছ দিয়ে কিন্তু ফুলকপি, সিম খেতে খুব মজা হয়। তো প্রথমে আমি হচ্ছে মাছগুলোকে ভেজে নিচ্ছি, খুব সুন্দর করে মাছগুলোকে ভেজে নেব। আমরা আবার ভে মাছ ভেজে তারপরে রান্না করতে বেশি পছন্দ করি।
অনেকে আছে মাছ কষিয়ে রান্না করে, তো আমরা আবার কষিয়ে রান্না করি না, আমরা বেশিরভাগ সময় মাছটাকে ভেজে রান্না করি। এতে কিন্তু মাছের মাছটা খেতে ভালো লাগে, কাঁচা কাঁচা ভাব থাকে না। তো যে যেভাবে খায় আর কি। তো আমি হচ্ছে মাছের মধ্যে হলুদ, মরিচ, লবণ মাখিয়ে খুব সুন্দর করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো আমার এই তাওয়াটা কিন্তু মাছ ভাজারই তাওয়া, তো এটার মধ্যে আমরা মাছও ভাজি আবার রুটিও ভাজি। তো এর এতে করে কিন্তু তাওয়াটা একদম তেল তেলে হয়ে গেছে, মাছ ভাজাও খুব সুন্দর হয়, একদমই ভেঙে যায় না। তো এবার হচ্ছে মাছগুলোকে ভেজে উঠিয়ে এখন তরকারি বসাবো। তো তরকারিটা বসানোর জন্য আমি পাতিল বসিয়ে দিয়েছি। এখন পাতিলের মধ্যে তেল দিয়ে এবার হচ্ছে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি দিয়ে পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে উপরে কিন্তু তেল ভেসে গেছে। এবার হচ্ছে আমি সবজিগুলো দিয়ে দিব। তো শীতের সবজি দিয়ে কিন্তু মাছ রান্না করে খেতে খুব মজা হয়। আর এখন যেহেতু ফুলকপিরও সিজন, মানে এখন তো সবাই ফুলকপি খাবে, সবার ঘরে ঘরে থাকবেই এটা ফুলকপি। তো একটা ফুলকপি চল্লিশ টাকা নিয়েছে। তো চল্লিশ টাকা দিয়ে একটা ফুলকপি, এখন কিন্তু ফুলকপির দামও বেশি। আর আর কয়েকদিন পরে দেখবেন ফুলকপি কত দাম কম দামে পাওয়া যায়। তো নতুন নতুনই কিন্তু খেতে খুব মজা লাগে, পরে আর তেমন একটা ভালো লাগে না। তো এদিকটায় দেখেন একটা ঘটনা ঘটেছে, মানে হচ্ছে রান্না করার মাঝখানে হচ্ছে গ্যাস চলে গেছে, একদম চুলা বন্ধ হয়ে গেছে। তো আমার হচ্ছে ভাত হয়েছে, তরকারি কিন্তু মাছটা ভাজি করেছি, সবজিগুলো কষিয়ে ঝোল দিয়েছি। এই মুহূর্তে কিন্তু গ্যাস শেষ। তো সিলিন্ডারে এই একটা সমস্যা, কখন যে কোন সময় কি হয়ে যায়। তো এর ভিতরে কিন্তু আমরা নতুন সিলিন্ডার এনে তরকারিটা বসিয়ে দিয়েছি। এই যে দেখেন আমাদের নতুন সিলিন্ডার, আর এদিকটায় হচ্ছে এই যে খালিটা পড়ে আছে। তো এটা হচ্ছে এখন দোকানে নিয়ে যাবে। তো এই হচ্ছে অবস্থা। আমরা কিছুদিন ধরে বলছি যে কখন জানি গ্যাস শেষ হয়ে যায়, তো আর একটু সময় হলে কিন্তু আমার তরকারিটা হয়ে যেত, তখন শেষ হলেও পরে আনলেও চলতো। তো যেহেতু হচ্ছে তরকারি রান্নার মাঝখানেই চলে গেছে, তাই সাথে সাথেই কিন্তু আনতে হয়েছে। তো এখন হচ্ছে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি, সব সবজিগুলোকে কষিয়ে ঝোল দিয়ে এবার হচ্ছে ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। এবার ধনিয়া পাতাগুলো দিয়ে দিয়েছি। তো এখন তো হচ্ছে সব তরকারিতে মাস্ট ধনিয়া পাতা থাকবেই, ধনিয়া পাতা ছাড়া কোনো তরকারি ভালো লাগবে না। তো এবার হচ্ছে আমি মাছের তরকারিটা উঠিয়ে এবার হচ্ছে শুটকি তরকারি বসাবো। তো শুটকিটা তরকারিটা রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, আর রসুনটা আমি থেতো করে নেব। তো মূলা দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে কিন্তু শুটকি খুব মজা লাগে। আর এদিকটা হচ্ছে আমার মাছের তরকারি ফাইনাল লুক।
তো শুটকি তরকারির মধ্যে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিই। এখন হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। তো বাঁশপাতা শুটকি দিয়ে রান্না করব। তো বন্ধুরা, ভিডিওর এ পর্যায়ে এসে প্রতিদিনের মতো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওটি এখনও দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, তারা প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবে। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছো, আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখতে পারো। এতে করে আমি প্রথমে যে ভিডিওটি দিব তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে, আর তোমরা তা সময় মতো দেখে নিতে পারবে। আর যারা এই কাজটি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুটকি তরকারিটা কষিয়ে রান্না করেছি। তো দেখেন আমি কিন্তু এখন ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো রান্না বান্নার ফাইনাল লুক আর দেখাতে পারিনি, রান্না বান্না মানে খাওয়া দাওয়ার পরে দেখাচ্ছি। তো দেখেন আমরা অলরেডি খেয়ে নিয়েছি। তো সব কিছু তরকারি অর্ধেক অর্ধেক পড়ে আছে, ভাতও অর্ধেক হয়েছে। তো আজ এই পর্যন্তই। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।